সে কি করছে, গাড়ির দরজা করে সে বাইরে গেছে। যখন সে বাইরে গেছে তখন কিন্তু পানি ঢোকা আরম্ভ হয়েছে। এর বাইশশো মতে গাড়িটা পনেরো মিনিট বাসমান ছিল, গাড়িটা পনেরো মিনিট চুবে না। সাধারণত একটা গাড়ি দড়িতে চুবে না।
আমার গাড়ির যে মালিক যে মালিক ছিল
ও মালিকের তথ্যটা দাও।
যে মালিক ছিল আমার স্বাস্থ্য ভাই, আমি বিদেশ থেকে আসছি, বিদেশ থেকে
কেন দুর্ঘটনা? এটা তো দূর সামান্য দুর্ঘটনা, এটা কি তে শাস্তি করা যাবে? এটা তো অ্যাক্সিডেন্ট। এটা কি ইচ্ছে কোনো ড্রাইভার কি ইচ্ছে করে অ্যাক্সিডেন্ট করে?
দর্শক, ইতিমধ্যে আপনারা জানেন নোয়াখালী বেগমগঞ্জের একই পরিবারের সাতজনকে বিদায় নিয়ে এই দুনিয়া ত্যাগ করে তারা চলে গিয়েছেন। তবে আসলে সেখানে ড্রাইভারের কি ভূমিকা ছিল ইতিমধ্যে আপনারা কিন্তু সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আকারে আপনারা দেখেছেন, বিষয়গুলো একের পর এক তুলে ধরছেন অনেকেই। আসলে সেখানে কি ঘটনা ঘটেছে, সেই ড্রাইভারকে এখন পর্যন্ত কেন গ্রেপ্তার করা হচ্ছে না এবং ড্রাইভার কেন এখনও বাইরে ঘুরছে, ড্রাইভারের বিরুদ্ধে ইতিমধ্যে কিন্তু মামলা করা হয়েছে। দর্শক, সম্পূর্ণ তথ্য নিয়ে আজকের একটি ভিডিও আপনাদেরকে দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি বুঝতে পারবেন। তো দর্শক চলুন বিস্তারিত স্ক্রিনে দেখে আসি।
সে কি করছে, গাড়ির দরজা করে সে বাইরে গেছে। যখন সে বাইরে গেছে তখন কিন্তু পানি ঢোকা আরম্ভ হয়েছে। এর বাইশশো মতে গাড়িটা পনেরো মিনিট বাসমান ছিল, গাড়িটা পনেরো মিনিট চুবে না। সাধারণত একটা গাড়ি দড়িতে চুবে না।
আমার গাড়ির যে মালিক যে মালিক ছিল
ও মালিকের তথ্যটা দাও।
যে মালিক ছিল আমার স্বাস্থ্য ভাই, আমি বিদেশ থেকে আসছি, বিদেশ থেকে আসার পর আমার অনেক সামান ছিল ভাই, মোবাইল, অনেক মোবাইল ছিল, আমার ফ্যামিলির সবার হাতে মোবাইল। আমি মোবাইল চার পাঁচটা নিয়ে আসছি, আমার সব মোবাইল। আমার একটা ফোন, দুইটা ফোন এখন থানার মধ্যে রাখছে। আমি দুইটা মানুষের পাঠাইছি আমার মোবাইল মোবাইল দেওয়ার জন্য।
তারা দিচ্ছে না,
তারা বলতেছে আইডি কার্ড লাগবে, এসে এগুলো বলতেছে। আমি বললাম লাগবে না, আমি সব কিছু বিদেশের সব কিছু ওই ফোনের মধ্যে। আমি একটা সিমও নিই নাই এখনো, একটা সিমও নিই নাই, কারোর সাথে যোগাযোগ কেউ কিছু বলতে পারে না। যাই হোক, ওরা দিতেছে না, সমস্যা নাই। এরা বলতেছে আইডি কার্ডে। গাড়ির মালিকে বলতেছে, গাড়ি যখন উঠাইছে আমার স্বাস্থ্য ভাই যাই বলতেছে ভিতরে কোনো সামান আছে কি না, আমি দেখি একটু গেলাস। ও বলতেছে মানুষ মারা গেছে গেছে সাতজন গেছে, কোনো সমস্যা না, আমার গাড়ির দেন কিছু না হয়, আমার গাড়ি দেন টাচ না করে।
গাড়ি যেন টাচ না করে।
আমার স্বাস্থ্য ভাই পাথর নিয়ে পাথর মারি পাথর মারি গ্লাস বাড়ে মারছে, আর আমার স্বাস্থ্য ভাইয়ের গায়ে হাত দিছে ও ড্রাইভার। আমার মা মাকে আমি অন্য গাড়িতে ঢুকে দিয়েছি, বলতেছে বাঁচি আছে বাঁচি আছে ডাক্তার কাছে নেওয়ার জন্য। ড্রাইভার ওই মালিক পক্ষ করে আমি বললাম ভাই আপনার ড্রাইভাররা ফাটাই দিতেছেন, আমার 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 মা বাপের ইয়ে করতে হইব। ও বলতেছে সমস্যা না, আমি আছি। লাশ মুহূর্তে ও বলতেছে মানুষ মারা গেছে গেছে, কিন্তু আমার গাড়ির দেন কিছু না হয়, আমার মানুষ চলে গেছে সাতজন, সাতজন মানুষের বিনিময়ে গাড়ি একটা বলতেছে ভাই।
এটা গাড়ির মালিক বলতেছে।
গাড়ি বড় কিছু।
আপনারা জানেন গতকাল বেশ ভয়াবহ একটি দুর্ঘটনা ঘটে গিয়েছে। আমাদের লক্ষ্মীপুর সদর উপজেলার উত্তর জয়পুরের ছয়জন এবং হাজিরপাড়া ইউনিয়নের একজন সেখানে নিহত হয়েছেন। আমরা শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাতে সরাসরি এসেছি এবং তাদের সাথে কথা বলেছি। তো এটি আসলে কোনো কিছু দিয়ে রিপ্লেস করার মতো নয়, যে ক্ষতিটা ওনাদের হয়ে গিয়েছে সেটি কোনো কিছুতে আসলে রিপ্লেস করার মতো না। আমরা চেষ্টা করছি সমবেদনা জ্ঞাপনের পাশাপাশি ওনাদের কিছু আর্থিক সহযোগিতা করার। জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা পাঁচটি পরিবার পেয়েছি এখানে। পাঁচ পরিবারের মাঝে আমরা পঁচিশ হাজার টাকা করে অর্থ প্রাথমিকভাবে বিতরণ করেছি। সেই সাথে আমাদের বিআরটি এর মাধ্যমে আমরা সেখানে যাচাই বাছাই সাপেক্ষে আর্থিক সহযোগিতা আরও করা সম্ভব হবে। এছাড়া প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে সম্মানিত সচিব মহোদয় ব্যক্তিগতভাবে খোঁজখবর নিয়েছেন এবং ওনাদের যোগাযোগের নাম্বার আমাদের কাছ থেকে নিয়েছেন, বিস্তারিত তথ্য নিয়েছেন। যাচাই বাছাই সাপেক্ষে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে সহযোগিতা করার একটা আশ্বাস দিয়েছেন। সেই সাথে আইনগত যে ব্যবস্থাটি আমরা আমাদের জেলা প্রশাসক স্যারকে জানাবো এবং এটা আইনগত যত সহযোগিতা করা দরকার, যা যা করণীয় সকল ক্ষেত্রে সকল ধরনের সহযোগিতা আমরা প্রদান করব। ধন্যবাদ।
চালকের বিষয়টা আসলে যেটা এখন পর্যন্ত কোনো প্রশাসন পক্ষ থেকে বা কিছু করা হয়নি, আটকের বিষয়টা, চালকের যে আটক এখনো পর্যন্ত করা হয়নি, এই বিষয়টা আসলে আপনারা কিভাবে দেখতেছেন বা জেলা প্রশাসক কিভাবে দেখবে?
এটি এটি আমরা পুলিশ বিভাগকে অনুরোধ করব আমাদের পক্ষ থেকে যে এই বিষয়টি ত্বরান্বিত করার জন্য এবং অতি সত্বর এ বিষয়ে ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের পক্ষ থেকে আমরা যা করার সেটি করব এবং সেই সাথে পুলিশ বিভাগকে নির্দেশনা দেওয়ার জন্য শ্রদ্ধেয় জেলা প্রশাসক স্যারকে আমরা অনুরোধ করব। স্যার বিষয়টি অবগত আছেন। আমরা আশা করি অচিরেই এ বিষয়ে একটি আপনারা কার্যকর একটি ব্যবস্থা দেখতে পাবেন।
Thank you.
ধন্যবাদ।
কেন দুর্ঘটনা? এটা তো দূর সামান্য দুর্ঘটনা, এটা কি তে শাস্তি করা যাবে? এটা তো অ্যাক্সিডেন্ট, এটা কি ইচ্ছে কোনো ড্রাইভার কি ইচ্ছে করে অ্যাক্সিডেন্ট করে? কি বলবো, হে কি কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে হে জানে। তারপর দুর্ঘটনার জন্য আমরা আফসোস করতেছি, এতজন মানুষ মারা গেছে, তার জন্য আমরা নামাজ পড়ি দোয়া করতেছি আল্লাহ যেন এদেরকে বেহেশত নসিব করে আর কি।
আচ্ছা, আপ
আল্লাহ আল্লাহ কি কার কপালে কি রাখছে সেটা কি আর জানা যায়? এখনো আপনারাও কি এখানে থাকতে পারে না থাকে এটাও কি জানা যায়?
ঠিক আমরা সেই ড্রাইভারের বাড়িতেই এখন আছি, তার পরিবারের সাথে কথা বলবো। আসলে এই ড্রাইভার কতদিন থেকে গাড়ি চালাচ্ছে এবং কি তার কোনো ড্রাইভিং লাইসেন্স আছে কিনা এবং ব্যক্তিগতভাবে সেই ড্রাইভারটা কেমন ছিল সেই কথাগুলো আজ আমরা শুনবো তার পরিবারের একজন সদস্যের কাছ থেকে। আপু আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসলে ড্রাইভার আকবর আপনার কি হয়?
আমার ছোট দেবর।
ছোট দেবর।
জি।
আচ্ছা, তো এই যে আপনার ছোট দেবর যে একটা ঘটনা ঘটাইছে সেটা শুনছেন?
জি শুনছিলাম সবার মুখে।
কি ঘটনা ঘটেছে বলেন তো?
একটা দুর্ঘটনা, মাইক্রো দুর্ঘটনা ঘটেছে।
আচ্ছা, এই যে দুর্ঘটনাটা যে করেছে, আপনার দেবরের কি ড্রাইভিং লাইসেন্স ছিল?
জি, লাইসেন্স আছে, আইডি কার্ডও আছে।
অনেকে তো বলে যে মিথ্যে কথা,
না, যে সত্য কথা।
সত্য কথা।
জি, হে গাড়ির ভিতরে হয়ে গেছিলো আর কি সব।
আচ্ছা, তো এই যে সে তার গাড়ির ভিতরে যদি থেকে যায় সব কিছু, তাহলে তো পাওয়ার কথা। গাড়ি যখন উদ্ধার করা হয়েছে তখন তো ড্রাইভিং লাইসেন্স এবং কি তার কোনো কিছু পাওয়া যায়নি।
তা সে মানি ব্যাগে আর কি আইডি কার্ড, লাইসেন্স মানি ব্যাগের ভিতরে রাখি গেছে। সে তার কাছে কিছু ছিল না, মোবাইলও ছিল না। আমরা ফোন দিয়ে তার ফোন বন্ধ, কোনো খোঁজ খবরও সে পাওয়া যায়নি। আজকে এতক্ষণ আমরা ফোন দিই, ফোন বন্ধ।
আপনাদের বাড়িতে নাকি সে দুর্ঘটনাটা ঘটায়া আসছে, এরকম মানে একটা বিষয় আমরা শুনেছি, আসলে কি ঘটনা সত্য কিনা?
জি না, জি না, জি না।
আচ্ছা, তো আসলে এই যে আপনার দেবর যে দুর্ঘটনাটা ঘটাইছে তার বয়স কত, আমরা একটু শুনতে চাই আপনার কাছ থেকে।
তার বয়স বাইশ বছর হবে,
লেখাপড়া করেছে,
অল্প কিছু একখানা, সে
কতটুকু করেছে জানেন?
সিক্স সেভেন থেকে।
আচ্ছা, ধরেন আমরা সিক্স সেভেনে ধরি, সেভেন ধরি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তো আসলে এই যে আপনার দেবর যে মানে সে ব্যক্তি হিসাবে কেমন ছিল?
খুবই ভালো ছিল।
নেশা করতো অনেক বেশি।
হেরে জি না, জি না, হেরা সিগারেটও খায় না, এক খিলি পান পর্যন্ত সেরা পাঁচ ভাই কখনো এক খিলি পানও খাইতে দেখি না, সিগারেটও খাইতে দেখি না।
আচ্ছা, দেখা যাচ্ছে যে পরিবারের সামনে আপনি কি ছোট ভাবি না বড় ভাবি?
আমি হে চার নম্বর ভাবি।
আচ্ছা, দেখা যাচ্ছে যে আপনাদের সামনে লজ্জায় খায়নি, বাইরেও তো খাইতে পারে।
না না না, হেরা কোনোদিনও সিগারেট বা বাইরে খাইতে ঘরে আসলে কি গন্ধ পায় না। আমরা ওর থাকে, ওর পাশে থাকি, ওর পাশে বসি, কোনোদিনও হের গা থেকে কোনোদিনও বাজে কোনো গন্ধ পাইনি আমরা, আর কোনোদিন খাইতে দেখি নয়।
আচ্ছা আচ্ছা, তো আসলে আপনার ও ড্রাইভার আকবরের পরিবারের সদস্য কতজন?
পাঁচজন।
পাঁচজন, মানে তার ভাই পাঁচজন, বোন আছে?
জি, জি, বাইরে পাঁচজন। জি না,
আচ্ছা, তো এই পাঁচ ভাইয়ের মধ্যে যে শুধু কি ড্রাইভিং আকবরে করে না আরো ভাইয়েরা ড্রাইভিং করে?
না না, ড্রাইভিং কেউ করে না, শুধু আমার দেবর করে।
শুধু আপনার দেবরই করে?
জি।
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।